মাত্র 2999 টাকায় ARS Snow J 3301, এই কেসটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন 5টা মোলেক্স পাওয়ার্ড ফ্যান। এই প্রত্যেকটা ফ্যান যদি আপনি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন না, তবে ডেডিকেটেড এলইডি সুইচের সাহায্যে আপনি এই প্রত্যেকটা ফ্যানের কালার চেঞ্জ করতে পারবেন। এখানে আইও পোর্ট হিসেবে একটা পাওয়ার বাটন, একটা reset switch, dedicated LED switch, দুইটা এলইডি ইন্ডিকেটর, অডিও স্প্লিট জ্যাক, দুইটা USB 2 এবং একটা সিঙ্গেল USB 3 রয়েছে। এই কেসের বটম সেকশনের সামনে পুরোটাই একটা মেশ এবং এই পাশে সাইডে হাফ মেশ। কেসের টপে একটা ডাস্ট ফিল্টার তো আছেই, এই ডাস্ট ফিল্টারের নিচেই আপনি ম্যাক্স 240 মিলিমিটার রেডিয়েটরের জন্য সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ম্যাক্স এমইটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করা এই কেসে জিপিইউর ম্যাক্সিমাম লেন্থ আপনি পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড 270 মিলিমিটার, যেখানে জিপিইউর পাওয়ার কেবলগুলো রাউট করার জন্য এখানে একটা কাট আউট রয়েছে। 2.5 ইঞ্চ এসএসডি অথবা হার্ড ড্রাইভ ইনস্টল করতে চাইলে কেসের সামনেই এখানে দুইটা ড্রাইভ ইনস্টল করতে পারবেন। আর যদি আপনার 3.5 ইঞ্চ ড্রাইভ লাগানোর দরকার পড়ে, তাহলে কেসের ঠিক পেছনে পাওয়ার সাপ্লাইয়ের সামনে এখানে ইনস্টল করে ফেলতে পারবেন। ফুল ভিউ অথবা অ্যাকুরিয়াম ক্যাটাগরির কেসগুলোর মধ্যে বাংলাদেশে বর্তমানে 5টা ফ্যান সহ this is probably the best deal. 2999 টাকায় 5টা ফ্যান সাথে কেস ফ্রি পেয়ে যাচ্ছেন। সো কেনার সময় ডেফিনেটলি 1 টাকা বুঝে নেবেন। 2999 টাকায় ARS।